আপনি কি জানেন, প্রতি বছর হাজার হাজার মানুষ ঘুমের মধ্যেই স্ট্রোকে আক্রান্ত হন, আর অনেকেই আর কখনো জেগে ওঠেন না? হ্যাঁ, ভয়ানক শোনালেও এ কি সত্যি। আপনি হয়তো সারাদিন স্বাভাবিকভাবে কাজ করেছেন, খেয়েছেন, হাঁটাহাঁটি করেছেন, কিন্তু রাতে ঘুমের সময় হঠাৎ শরীরের ভেতর এমন এক নীরব বিপর্যয় ঘটে যা আপনিও টের পান না। বিশেষজ্ঞদের মতে ৬০ বছরের বেশি বয়সীদের মধ্যে প্রায় ৪০% স্ট্রোক ঘটে ঘুমের সময় বা ঘুম ভাঙার কিছুক্ষণের মধ্যে, কারণ তখন শরীরের রক্তচাপ, রক্তপ্রবাহ এবং শ্বাসপ্রশ্বাস সবই ধীর হয়ে যায়। সামান্য একটি ভুল অভ্যাস, যেমন ভারী খাবার খাওয়া, অস্থির ঘুম, ঠান্ডা ঘরে থাকা কিংবা মানসিক চাপ নিয়েই ঘুমিয়ে পড়া, একে একে রক্তনালীতে চাপ তৈরি করে এবং সেটি হয়ে ওঠে স্ট্রোকের ট্রিগার। অন্যদিকে সুখবরও আছে। বিজ্ঞানীরা বলছেন, ঘুমানোর আগে মাত্র ৫টি ছোট নিয়ম মেনে চললেই এই ভয়ানক ঝুঁকি অনেকাংশে কমানো সম্ভব। নিয়মগুলো কঠিন নয়, ওষুধও নয়, বরং এগুলো এমন অভ্যাস যা আপনার ঘুমকে গভীর করবে, রক্তচাপকে স্থিতিশীল রাখবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনাকে ঘুমের মধ্যেও নিরাপদ রাখবে। তাই আজকের ভিডিওতে আমরা জানব ঘুমের আগে এমন ৫টি গুরুত্বপূর্ণ নিয়ম যা আপনার মস্তিষ্কের রক্তনালীকে সুরক্ষিত রাখবে এবং হয়তো আপনার জীবনও বাঁচাবে। তাহলে চলুন শুরু করি এই নীরব ঘাতক থেকে নিজেকে রক্ষার গল্প। ঘুমের মধ্যে স্ট্রোক থেকে বাঁচতে শোবার আগে মেনে চলুন ৫টি নিয়ম।
আপনি কি কখনো ভেবে দেখেছেন, মানুষ ঘুমের সময় এত বেশি অসহায় কেন? দিনের বেলায় যখন আমরা সচেতন থাকি, শরীর কোনো অস্বাভাবিক সংকেত দিলে আমরা তা বুঝে যাই। মাথা ব্যথা হলে বসে যাই, বুকে চাপ লাগলে পানি খাই বা কাউকে বলি। কিন্তু ঘুমের সময় শরীরের সেই সিগন্যালগুলো আমরা একদমই শুনতে পাই না। আর ঠিক এখানেই ঘটে বিপদ। ডাক্তাররা বলেন, রাতে ঘুমের সময় শরীরের রক্তচাপ স্বাভাবিকের তুলনায় ১০ থেকে ২০% পর্যন্ত কমে যায়। এটি স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু যদি কারো রক্তনালী দুর্বল হয় বা রক্তে অতিরিক্ত চর্বি জমে থাকে, এই সামান্য পরিবর্তনও মস্তিষ্কের রক্তপ্রবাহে বাধা সৃষ্টি করতে পারে। আর তখনই হতে পারে সাইলেন্ট স্ট্রোক, যা অনেকেই সকালে বুঝতেও পারেন না। আরও একটি বড় কারণ হল রাত্রিকালীন রক্তচাপ স্পাইক। দিনভর মানসিক চাপ, ভারী খাবার, ঘুমের আগে ফোন ব্যবহার, এগুলো মস্তিষ্ককে বিশ্রাম নিতে দেয় না। ফলে ঘুমের গভীর মুহূর্তে হঠাৎ করেই রক্তচাপ বেড়ে যায়, যা রক্তনালী ফেটে যাওয়ার ঝুঁকি বাড়ায়। অন্যদিকে বয়স বাড়লে শরীরের রক্তনালী স্বাভাবিকের চেয়ে বেশি সংবেদনশীল হয়ে পড়ে। অর্থাৎ যেটা তরুণ বয়সে ক্ষতিকর ছিল না, সেটাই এখন ভয়াবহ হতে পারে। তাহলে প্রশ্ন হল, এই অদৃশ্য বিপদ থেকে নিজেকে কিভাবে রক্ষা করবেন? চলুন জেনে নিই সেই ৫টি সহজ কিন্তু জীবন রক্ষাকারী নিয়ম, যা শোবার আগে মাত্র কয়েক মিনিট মেনে চললেই ঘুমের মধ্যেও আপনার মস্তিষ্ক থাকবে নিরাপদ।
প্রথম নিয়ম, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা। রাতে ঘুমানোর আগে আপনার রক্তচাপ কেমন থাকে তা কি কখনো মেপেছেন? অনেকেই ভাবেন, আমি তো ওষুধ খাই, সব ঠিক আছে। কিন্তু বাস্তবে দেখা গেছে, রাত্রে রক্তচাপ হঠাৎ বেড়ে যাওয়াই স্ট্রোকের প্রধান কারণগুলির একটি। দিনের তুলনায় রাতে শরীর বিশ্রামে যায়, তখন রক্তচাপ কমার কথা। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেকের শরীর এই স্বাভাবিক ভারসাম্য রাখতে পারে না। বিশেষ করে যদি আপনি দুশ্চিন্তাগ্রস্ত থাকেন, শোবার আগে ভারী খাবার খান বা ফোন, টিভি ব্যবহার করেন, তাহলে শরীরের স্নায়ুতন্ত্র অতিরিক্ত উত্তেজিত হয়ে পড়ে। ফলে রাত্রিকালীন ব্লাড প্রেশার স্পাইক হয়। এই স্পাইক মস্তিষ্কের সূক্ষ্ম রক্তনালীগুলিকে চাপে ফেলে। কয়েক সেকেন্ডের মধ্যেই রক্তপ্রবাহে অস্বাভাবিকতা ঘটে এবং ঘুমন্ত অবস্থায় স্ট্রোকের সূচনা হতে পারে। ভয়ানক ব্যাপার হল, আপনি টেরও পাবেন না। কিন্তু সুখবর হল, এই ঝুঁকি সহজেই কমানো যায় কিছু ছোট অভ্যাসে। ১. শোবার ১ ঘণ্টা আগে হালকা হাঁটা বা নরম স্ট্রেচিং করুন, এতে রক্তপ্রবাহ সমান থাকে। ২. গভীর শ্বাস নিন, ডিপ ব্রিদিং। ৫ মিনিট ধীরে ধীরে শ্বাস নিন ও ছাড়ুন, এতে স্নায়ু শান্ত হয় এবং রক্তচাপ স্বাভাবিক থাকে। ৩. উষ্ণ পানি পান করুন। এক গ্লাস হালকা গরম পানি রক্তনালীগুলোকে রিল্যাক্স করে এবং জমাট বাঁধা রক্ত প্রতিরোধ করে। ৪. নীরব পরিবেশ তৈরি করুন। টিভি, মোবাইল আলো বন্ধ রাখুন। শরীর ও মন যেন ঘুমের জন্য প্রস্তুত হয়। মনে রাখবেন, ঘুমানোর সময় আপনি যা করেন না, সেটাই কখনো কখনো আপনার জন্য বিপদ ডেকে আনে। আর তাই ঘুমের আগে এই ছোট পদক্ষেপগুলোই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় নিরাপত্তার দেওয়াল। এখন আসি দ্বিতীয় নিয়মে, এমন এক ভুল অভ্যাসে যেটা অনেকেই স্বাভাবিক মনে করেন, অথচ সেটাই ঘুমের মধ্যে স্ট্রোকের ট্রিগার হতে পারে।
রাতের খাবার যত ভারী, ঘুমের সময় আপনার শরীরের ওপর চাপ তত বেশি। আমাদের অনেকেরই অভ্যাস রাত 10টার পর ভাত, মাংস, মাছ বা ভাজাভুজি খাওয়া। খাওয়ার পরেই আবার টিভি দেখে ঘুমিয়ে পড়া। দেখতে স্বাভাবিক মনে হলেও এই অভ্যাসই নিঃশব্দে আপনার শরীরে স্ট্রোকের ঝুঁকি তৈরি করছে। কেন জানেন? যখন আপনি ভারী খাবার খান, তখন শরীরের বেশিরভাগ রক্তপ্রবাহ পেট ও হজমতন্ত্রে চলে যায়। ফলে মস্তিষ্কে রক্তপ্রবাহ সাময়িকভাবে কমে যায়। আর ঘুমের সময় এই অবস্থায় শরীর আরও শিথিল হয়ে পড়ে, রক্তচাপ অস্থির হয়ে যায়। এতে রক্ত জমাট বাঁধা বা মস্তিষ্কে অক্সিজেনের ঘাটতি তৈরি হয়। এই দুটি ঘুমের মধ্যে স্ট্রোকের প্রধান কারণ। এছাড়া ভারী খাবার খেলে হজম ধীর হয়, বুক জ্বলা বা গ্যাস হয়, যা ঘুমের সময় শ্বাসপ্রশ্বাসে বাধা সৃষ্টি করে। এই অস্থিরতা স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে এবং রক্তচাপ হঠাৎ বেড়ে যায়। আপনি ঘুমাচ্ছেন, কিন্তু শরীর ভেতরে এক ভয়ানক লড়াই করছে।
তাহলে কি করবেন? নাম্বার ১, ঘুমের অন্তত ২-৩ ঘন্টা আগে রাতের খাবার শেষ করুন। নাম্বার ২, ভারী ভাত বা তেলে ভাজা খাবারের বদলে খান সবজি ভিত্তিক হালকা খাবার, স্যুপ বা দুধ। আর যদি ক্ষুধা লাগে, এক গ্লাস গরম দুধ বা এক মুঠো বাদাম যথেষ্ট। আর সবচেয়ে জরুরি, খাবার খাওয়ার পর হালকা হাঁটা বা নরম স্ট্রেচিং করুন। মনে রাখবেন, আপনার মস্তিষ্ক ২৪ ঘন্টা কাজ করছে, তাই শোবার আগে ভারী খাবার তাকে বিশ্রাম দিতে দেয় না। রাতের হালকা খাবার শুধু হজমের জন্যই নয়, বরং আপনার মস্তিষ্কের সুরক্ষার জন্য অপরিহার্য। এখন চলুন জেনে নিই তৃতীয় নিয়মটি, এমন একটি ছোট বিষয় যা অনেকেই অবহেলা করেন, অথচ এটি ঘুমের মধ্যে স্ট্রোক প্রতিরোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কেমনভাবে ঘুমান, এই প্রশ্নটি হয়তো আজ আপনার জীবন বাঁচাতে পারে। কারণ ডাক্তাররা বলছেন, ঘুমের ভঙ্গি, স্লিপিং পোস্চার মস্তিষ্কে রক্তপ্রবাহের উপর সরাসরি প্রভাব ফেলে। ভুল ভঙ্গিতে ঘুমোলে রক্তচাপ, শ্বাসপ্রশ্বাস, এমনকি রক্ত জমাট বাঁধার ঝুঁকি পর্যন্ত বেড়ে যায়। বিশেষ করে যারা চিত হয়ে বা পেটের উপর ভর করে ঘুমান, তাদের ক্ষেত্রে এই ঝুঁকি সবচেয়ে বেশি। চিত হয়ে ঘুমোলে জিভ পেছনের দিকে সরে গিয়ে শ্বাসনালী আংশিকভাবে বন্ধ করে দেয়। এর ফলে শরীরে অক্সিজেনের ঘাটতি তৈরি হয়, রক্তে কার্বন ডাইঅক্সাইড জমে এবং রক্তনালীর চাপ বেড়ে যায়, যা ঘুমন্ত অবস্থায় স্ট্রোক ট্রিগার করতে পারে। অন্যদিকে পেটের ওপর ভর করে ঘুমোলে ঘাড় বা মস্তিষ্কের রক্তপ্রবাহ বাধাগ্রস্ত হয়। ধীরে ধীরে এটি সাইলেন্ট অক্সিজেন ড্রপ ঘটায়। আপনি ঘুমাচ্ছেন, কিন্তু আপনার মস্তিষ্ক পর্যাপ্ত অক্সিজেন পাচ্ছে না। তাহলে সঠিক ঘুমানোর ভঙ্গি কি? বাম কাত হয়ে ঘুমানো সবচেয়ে নিরাপদ বলে ধরা হয়। এতে রক্তপ্রবাহ স্বাভাবিক থাকে, হৃৎপিণ্ডের উপর চাপ কমে এবং ব্রেনে অক্সিজেন সরবরাহ সমান থাকে। মাথার নিচে মাঝারি উচ্চতার বালিশ ব্যবহার করুন। খুব নিচু বা খুব উঁচু বালিশে রক্তপ্রবাহে বাধা পড়ে। আর যদি ঘাড়ে বা কাঁধে ব্যথা থাকে, নরম তোয়ালে রোল করে ঘাড়ের নিচে রাখুন। মনে রাখবেন, সঠিক ভঙ্গিতে ঘুমানো শুধু আরামের বিষয় নয়, এটি এমন এক অদৃশ্য নিরাপত্তা যা আপনার রক্তনালীগুলোকে রক্ষা করে। এখন আসি চতুর্থ নিয়মে, এমন একটি উপেক্ষিত বিষয় যা ঠান্ডা রাতগুলিতে নীরবে আপনার রক্তচাপ অস্থির করে তুলতে পারে।
শীতকালে বা এসি চালু ঘরে ঘুমানোর সময় অনেকেই ভাবেন আরামদায়ক ঠান্ডা ঘুম ভালো ঘুমের জন্য দরকার। কিন্তু জানেন কি, রাতের বেলায় শরীরের তাপমাত্রা হঠাৎ কমে গেলে এটি আপনার রক্তচাপ ও হৃদযন্ত্রের ওপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। যখন তাপমাত্রা হঠাৎ নেমে যায়, তখন শরীর রক্তনালীগুলো সংকুচিত করে উষ্ণতা ধরে রাখার চেষ্টা করে।
এই প্রক্রিয়ায় রক্তচাপ মুহূর্তেই বেড়ে যায়, যাকে বলা হয় কোল্ড প্রেশার রেসপন্স। বয়স বেশি হলে বা রক্তনালীগুলো দুর্বল হলে এই চাপ সামান্য সহনশীলতার বাইরে চলে যায়, ফলে মস্তিষ্কে রক্তপ্রবাহ হঠাৎ বাধাপ্রাপ্ত হয়। আর এখানেই শুরু হয় রাত্রিকালীন স্ট্রোকের নীরব ট্রিগার। আরও ভয়ানক ব্যাপার হল, ঠান্ডা ঘরে রক্ত ঘনত্বও বেড়ে যায়, অর্থাৎ রক্ত আরও আঠালো হয়ে পড়ে, যা রক্ত জমাট বাঁধার সম্ভাবনা বাড়ায়। তাহলে করণীয় কি? ১. ঘুমের ঘরের তাপমাত্রা মাঝারি রাখুন, খুব ঠান্ডা বা খুব গরম নয়, ২৪ থেকে ২৬ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আদর্শ। ২. এসি বা ফ্যানের বাতাস সরাসরি শরীরে লাগতে দেবেন না। ৩. শীতে মোজা পরুন বা হালকা কম্বল ব্যবহার করুন, যাতে শরীরের তাপমাত্রা স্থির থাকে। আর ঘুমানোর আগে এক কাপ হালকা গরম পানি বা হার্বাল চা শরীরের ভেতর উষ্ণতা বজায় রাখে। মনে রাখবেন, শরীর ঠান্ডা মানি শুধু অস্বস্তি নয়, এটি রক্তনালীগুলোর জন্য এক ধরনের চাপ। রাতের এই ছোট ভুলগুলোই অনেক সময় বড় বিপদ ডেকে আনে। এখন চলুন জেনে নিই শেষ নিয়মটি, মানসিক প্রশান্তি সম্পর্কিত এমন এক অভ্যাস যা আপনার ঘুমকে নিরাপদ ও হৃদয়কে সুস্থ রাখতে পারে। আপনি হয়তো ভাবছেন, মানসিক চাপের সঙ্গে ঘুমের মধ্যে স্ট্রোকের কি সম্পর্ক? বাস্তবে সম্পর্কটি ভয়ানকভাবে গভীর, কারণ আমাদের মন যখন অস্থির থাকে, তখন শরীরের ভেতর এক নিঃশব্দ যুদ্ধ শুরু হয়। রক্তচাপ বেড়ে যায়, হৃৎস্পন্দন দ্রুত হয় এবং রক্তনালী সংকুচিত হয়। ফলস্বরূপ ঘুমের সময় শরীর বিশ্রামে যেতে পারে না, বরং স্নায়ুতন্ত্র অতিরিক্ত সতর্ক অবস্থায় থেকে যায়। এই অবস্থাকেই ডাক্তাররা বলেন সিম্প্যাথেটিক ওভারড্রাইভ, যা ঘুমের মধ্যে রক্তচাপ বেড়ে যাওয়ার প্রধান কারণগুলোর একটি। আর সেই অতিরিক্ত চাপই ঘুমন্ত অবস্থায় রক্তনালী ফেটে যাওয়া বা রক্ত জমাট বাঁধার ঝুঁকি বাড়ায়। অর্থাৎ আপনি ঘুমাচ্ছেন, কিন্তু শরীর তখনও যুদ্ধ করছে। তাহলে কিভাবে মানসিক প্রশান্তি ফেরানো যায়? ১. ঘুমানোর ১৫ মিনিট আগে সমস্ত স্ক্রিন বন্ধ করুন, মোবাইল, টিভি বা খবর কিছুই নয়। ২. ডিপ ব্রিদিং বা প্রার্থনা করুন। ধীরে ধীরে ১০ বার শ্বাস নিন ও ছাড়ুন, এতে স্নায়ুতন্ত্র শান্ত হয়। ৩. নিজের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। দিনের শেষে নিজের অর্জনগুলো মনে করে শান্ত হন, আজকের দিনটাও ভালো কেটেছে। ৪. হালকা আলো ও নরম সঙ্গীত মনকে শান্ত করে, ঘুমের পরিবেশকে নিরাপদ করে। একটি বিষয় মনে রাখবেন, আপনার মন যত শান্ত থাকবে, আপনার রক্তচাপ তত স্থির থাকবে। আর স্থির রক্তচাপই হল সেই অদৃশ্য ঢাল যা আপনাকে ঘুমের মধ্যে স্ট্রোকের ভয় থেকে রক্ষা করবে। এখন আসুন জানি একটি অতিরিক্ত বোনাস স্টেপ, একমাত্র ৫ মিনিটের নাইট রিচুয়াল যা প্রতি রাতে আপনার মস্তিষ্ককে স্ট্রোকের ঝুঁকি থেকে দূরে রাখবে। নিশ্চয়ই। আপনি যদি সত্যিই ঘুমের সময় স্ট্রোকের ঝুঁকি কমাতে চান, তবে শোবার আগে মাত্র ৫ মিনিটের একটি ছোট রুটিন মেনে চলুন। প্রথমে হালকা পানি পান করুন, যাতে রক্ত ঘুরে নতুন করে চাপ সামলাতে পারে। তারপর গভীর শ্বাস নিন। ধীরে ধীরে ৫ বার ইনহেল এক্সহেল করুন। চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনার শরীর শান্ত, রক্তচাপ নিয়ন্ত্রিত এবং মস্তিষ্ক নিরাপদ।
এই মাত্র ৫ মিনিটের নাইট রিচুয়াল স্ট্রোকের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমায় এবং ঘুমের মানও উন্নত করে। মনে রাখবেন, প্রতিদিনের ছোট অভ্যেসই বড় নিরাপত্তার চাবিকাঠি। স্ট্রোক হঠাৎ আসে না, এটি আসলে আপনার প্রতিদিনের অভ্যেসের ফল। রাতের ছোট ছোট নিয়ম, যেমন রক্তচাপ নিয়ন্ত্রণ, হালকা খাবার, সঠিক ঘুমের ভঙ্গি, শরীরের তাপমাত্রা বজায় রাখা এবং মানসিক শান্তি, এসব মেনে চললে আপনি ঘুমের মধ্যেও অনেক বেশি নিরাপদ থাকবেন। আজই শুরু করুন এই ৫টি নিয়ম। হয়তো এক সপ্তাহের অভ্যেসও আপনার শরীরকে প্রশান্তি দিতে পারে। মনে রাখবেন, আপনার সুস্থতা আপনার হাতে। প্রতিদিন এই অভ্যেসগুলো শোবার আগে মেনে চললে হয়তো আপনি আপনার জীবনকে স্ট্রোকের ঝুঁকি থেকে অনেকটাই রক্ষা করতে পারবেন। আপনি কোন নিয়মটি আজ থেকেই শুরু করছেন? নিচে মন্তব্যে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যাতে আরও বয়স্ক মানুষ নিরাপদ থাকতে পারে।